কোথায় গেলে তোমরা সবাই?
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আজকে আমাদের ডেস্টিনেশন ছিল মুকুন্দনগর ঘাট, আর আমরা এখানে সবাই ওয়েট করে আছি অটোর জন্য। Hi, this is Papi and welcome to my channel and another new mini travel vlog. তো আজকে আমরা ফুল ফ্যামিলি নিয়ে চলে যাচ্ছি মুকুন্দনগর ঘাটে। তো পুরো ভ্লগটা কিন্তু তোমরা অবশ্যই দেখো। তো আমরা আজকে যে যাচ্ছি ট্রাভেলটা আমাদের আগে থেকে প্ল্যান করা ছিল না, তো হঠাৎ করে আমাদের ডিসাইড হয়েছে, তো আমরা সবাই মিলে কিন্তু বেরিয়ে পড়েছি। তাই ঠিকঠাক করে প্ল্যান করা না হওয়ার জন্য কিন্তু খানিকটা ভালো খানিকটা খারাপ, মানে ঠিকঠাক করে হয়তো আমি ভিডিওগুলো নিতে পারিনি। তো যতটুকু ক্লিপটা নিতে পেরেছি শেয়ার করছি। এই দেখো, আমার সাথে আমাকে ফুল টিম রয়েছে, আমি, আমার মা, আমার দুই মাসি আর আমার ভাই। তো এই যে মুকুন্দনগর যে ঘাটটা, এটা কিন্তু চাকদারি গঙ্গার একটা পার্ট। আগের দিন আমরা গিয়েছিলাম রানীনগর ঘাটে, আর এটা কিন্তু মুকুন্দনগর ঘাট। এটা কিন্তু আমাদের বাড়ি থেকে বেশ খানিকটা দূরে। তো প্রথমে আমরা কিন্তু এসেছি টোটো করে, তারপর এখন কিন্তু আমরা যাচ্ছি অটো করে। অটোটা না অ্যাকচুয়ালি আজকে আমাদের একটু ভেতরের রাস্তা দিয়ে নিয়ে এসেছিলো, তো যে জন্য আমরা একটু একটু গ্রাম্য একটু যে ফিলটা ওটা নিতে নিতে আর কি চলে এসেছি। তো ফাইনালি আমরা কিন্তু অটো থেকে নেমে গেছি, আর এই যে সবাই এখন আমরা হাঁটছি মন্দিরের দিকে। তো মুকুন্দনগর ঘাটে এলে কিন্তু তোমরা এখানে প্রচুর মন্দির দেখতে পাবে। তবে আমরা আজকে এসেছিলাম, সন্ধে হয়ে গেছে, অনেকে মিলে এসেছিলাম, সবার একটু একটু তাড়া ছিল, সেজন্য আর কি পুরো ভিজিট করতে পারিনি। তো যতটুকু করতে পেরেছি ততটুকুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে একটা মন্দির দেখো, এই মন্দিরটা কিন্তু নতুন হয়েছে, জানো তো। এর আগে যখন এসেছিলাম মন্দিরটা ছিল না। তো এটা হচ্ছে শিব ঠাকুরের মন্দির রয়েছে একটা, আর একটা রয়েছে বাবা লোকনাথের মন্দির। তো ওই যে ঢুকতেই কিন্তু শিব ঠাকুরের মন্দির, আর তার সামনে রয়েছে কিন্তু নন্দী মহারাজ বসে আছে দেখো। তো আজকে না আমরা পুজো দেবো বলে আসিনি, মেনলি আমাদের এজেন্ডা ছিল ঘোরা, তো যে কারণে আর মন্দিরের ভেতর আর আমরা প্রবেশ করিনি। আমরা কোনো পুজোর সামগ্রীও আনিনি, তো দূর থেকেই দেখছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। তো সন্ধ্যেবেলা এখানে এলে একটা জিনিস ভালো, লাইটগুলো যখন জ্বলে যায় তখন কিন্তু এই মন্দিরগুলোর একটা আলাদাই আর কি লুকস, অন্য একরকম একটা ভাইবস আসে। তো এইটা হচ্ছে বাবা লোকনাথের মন্দির। এ দেখো দুদিকেই সিঁড়ি, দুদিক দিয়ে কিন্তু যাওয়া যায়। আর এই মন্দিরটা নতুন একটা মন্দির হচ্ছে, তো এটা কিসের মন্দির এখন বলতে পারবো না। আর দেখো এটা কিন্তু যে কোনো এক পাশে সিঁড়ি দিয়ে কিন্তু মন্দিরের উপর ওঠা যায়। আর এটা বাবা লোকনাথের মন্দির, যখন 19শে জ্যৈষ্ঠ আসে তখন কিন্তু এই মন্দিরটায় পুজো হয়। আর এখান থেকে কিন্তু গঙ্গা, দূরের যে গঙ্গাটা আর কি খুব সুন্দর করে দেখা যায়, আর সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া আসে। তো এই দেখো বাবার লোকনাথের একদম শ্বেত পাথরের কিন্তু একটা মূর্তি এখানে রয়েছে।
তো এখানে ঘন্টাও রয়েছে মন্দিরের ভেতর, কিন্তু যেহেতু আমরা পুজো করব বলে আসিনি সেই জন্য আর ওই ভেতর অব্দি যাইনি, বাইরে থেকেই দেখে তোমাদেরকে দেখাচ্ছি। তাই এখানে কিন্তু ফটো তোলার কিন্তু খুব সুন্দর জায়গা রয়েছে। তো তোমরা যখন আসবে মূর্তিগুলো দর্শন করো, যদি পুজো দিতে চাও পুজোও দিতে পারবে। আর এখানে কিন্তু খুব ভালো ফটো সেশনও হয়। আর দূরে এই গরমকালে আসলে তো একদম গঙ্গার ঠান্ডা ঠান্ডা হাওয়া তো রয়েছে। অনেক মন্দির রয়েছে এখানে। তো যেটা বললাম পুরো তো ঘুরতে পারিনি, সামনের সাইড থেকে এগিয়ে গেলে বেশ খানিকটা দূর হেঁটে যেতে হবে, ওখানেও কিন্তু মন্দির রয়েছে। আর এই দেখো ফ্যামিলির সবাই মিলে কিন্তু এখানে একটুখানি ফটো সেশন করছে। আর এই দেখো এখানে মন্দিরটা কি সুন্দর লাগছে। ওইখানে নিচে হচ্ছে পুজো হচ্ছে, আর ওই দেখো দূরে ওখানে কিন্তু গঙ্গা। আর একটু আকাশটা মেঘলা ছিল বলে এত সুন্দর লাগছিল দেখতে। ঠিক ওই দেখো ওই জায়গাটাতে ওখানে কিন্তু গঙ্গা, ওই সাইড থেকে সোজা হেঁটে গেলে ওখানে কিন্তু আরো মন্দির আছে, ওখানেও একটা ক্যাফে আছে। এখানে কিন্তু একটা ক্যাফে আছে জানো তো, আম্রপল্লী ক্যাফেটা কিন্তু ভীষণ ফেমাস। আর এই জায়গাটাই কিন্তু চাকদার একটা ফেমাস জায়গা। তো এখান থেকে বেরিয়ে আমরা কিন্তু যাব হচ্ছে পুরনো যে মন্দিরটার, মানে যে মন্দিরটা বলতে কিন্তু প্রথমে ছিল। আর দেখো এইটা হচ্ছে জল প্রকল্প, মানে এখানে হচ্ছে গঙ্গার জল যেটাকে পিউরিফাই করে সারা চাকদায় সাপ্লাই হয়, এটা হচ্ছে সেই জল প্রকল্প। তো আমরা এখন এই মেইন মন্দিরটার দিকে চলে যাচ্ছি। মানে যখন মুকুন্দনগরে যখন মন্দির তৈরি হয়েছিল তখন এই মন্দিরটাই কিন্তু ফার্স্ট তৈরি হয়েছিল। আর যে মন্দিরটা থেকে বেরোলাম এটা একদম তৈরি হয়েছে সদ্য। আর তার মাঝখানেও একটা মন্দির হয়েছে যেটা অনেকটা দূরে রয়েছে, সেখানে আর তো যাওয়া সম্ভব হলো না, রাত হয়ে গেছে বলে। তো এই দেখো এটা হচ্ছে মেইন মন্দিরে ঢোকার গেট। এখানে কিন্তু অনেক কিছু রুলস লেখা রয়েছে দেখো। যাই হোক রুলসগুলো আর আমি বললাম না, এখানে লেখা রয়েছে, তোমরা পারলে পজ করে দেখে নিও। তো এই দেখো এখান থেকে কিন্তু সুন্দর করে মেনটেন রয়েছে, প্রচুর গাছপালা রয়েছে, অনেক যে স্ট্যাচু আছে, বড় বড় স্ট্যাচুগুলো রয়েছে। এখানে বাচ্চারা এলেও কিন্তু খুব ভালো লাগবে ওদেরও। আর এই দেখো এটা হচ্ছে কিন্তু মেইন মন্দির। তো এটা হচ্ছে কালী ঠাকুরের মন্দির। এখানে সুন্দর পুজো হয়, সন্ধ্যা আরতি হয়। আর দেখো এখানে প্রচুর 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 আর কি নিয়মকানুন কিন্তু লেখা রয়েছে। তো যাই হোক মন্দিরের একদম ভেতর আজকে ঢুকে আর তোমাদেরকে দেখাতে পারছি না, কারণ আজকে আমরা আর পুজো করব না, সেই কারণে কিন্তু আর কাছাকাছি আর যাচ্ছি না, দূর থেকেই কিন্তু দেখছি। অনেক মানুষ কিন্তু সন্ধ্যাবেলাতে এখানে এসে কিন্তু পুজো টুজো করছে। আর একটু পরেই আর কি সন্ধে নেমে যাবে, তো এখানে সন্ধে আরতি চলবে। দেখো এখানে কিন্তু তার প্রস্তুতি চলছে। মানে বিশ্বাস করো খুব ইচ্ছে করছিল ভেতরে যাই আর তোমাদেরকে মায়ের মূর্তিটা দেখাই, কিন্তু সেটা সম্ভব নয়, কারণ মন্দিরে যাওয়ার জন্য কিছু আর কি রুলস রয়েছে। তো চলো আজকে তো আমরা সেই রুলসগুলো ফলো করিনি, এবার ঘাটে যাচ্ছি। মন্দির থেকে বেরিয়ে আমরা সবাই যাচ্ছিলাম গঙ্গাঘাটের দিকে। আর গঙ্গাঘাট এখান থেকে কাছেই, তবে ঘাটের দিকে যেতে যেতেই নজরে কিন্তু পড়লো এই ইটভাটাটা। এই ইটভাটার ভেতরে যারা কাজ করে না, সেই শ্রমিকদের লাইফ কিন্তু স্মুথ হয় না। এদের যে ছোটো ছোটো বাচ্চারা থাকে তারা কিন্তু অশিক্ষা, দারিদ্র, খিদা তৃষ্ণায় কিন্তু কাতর হয়ে থাকে। তবে কিছু স্বেচ্ছাসেবী সংস্থা বা এনজিও আছে এদের জন্য কাজ করে, বাট তাদের সংখ্যাও কিন্তু খুব কম। তো আমি যতবারই এখানে আসি আমি একটাই প্রে করি এদের লাইফ যেন একদম স্মুথ হয়।
আমরা চলে এসেছি নদীর ঘাটের কাছে, আর এখানে দেখবে কত সারি সারি কিন্তু বাইক আর ফোর হুইলার রয়েছে। সন্ধ্যের সময় এই জায়গাটাতে না প্রচুর ভিড় হয়ে যায়। আর এই জায়গাটা একটা ছোট্ট পার্কের মতন আছে, তবে এখানে কিন্তু ঢুকতে গেলে কোনো এন্ট্রি ফি লাগে না, একদম টোটালটাই ফ্রি অফ কস্টে কিন্তু এখানে আসতে পারো। এই যে সামার সিজনের সময় না, এই যে ইভিনিং টাইমটা এখানে আসার যে কি একটা আলাদা আনন্দ। আর এখানে দেখো প্রচুর কিন্তু বোট রয়েছে, ছোট নৌকো রয়েছে, এখানে কিন্তু চাইলে বোটিং করা যায়। আর পার হেড হচ্ছে 20 রুপিস করে নেবে, মোটামুটি প্রায় 20 থেকে 25 মিনিট কিন্তু আরামসে এখানে কিন্তু বোটিংয়ের মজা তোমরা নিতে পারো যদি এখানে আসো। তো এখানে দেখো কত ভিড় রয়েছে, মানে একদম ছোট থেকে একদম বুড়ো সবাই কিন্তু এখানে আসে। দেখো একটা নৌকো কিন্তু ওখানে যাচ্ছে, এরকম ছোট নৌকো আছে, আবার সুন্দর রং করা কিন্তু এখানে ছোট ছোট এই বোটগুলোও কিন্তু রয়েছে, যেগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আমার তো ইচ্ছা ছিল বোটিং করার, কিন্তু আমার সাথে যারা এসছে তো তারা তো আর চাইছে না, তো আমি আর একা একা কী করে যাব। তো দূর থেকেই দেখছিলাম। আর এই দেখো আমার এই মা দুই মাসি এখানে এসে ওদের কিছু ফটো তুলে দিচ্ছিলাম। মানে আমি কোনো জায়গায় যাবো আর এদের ফটো তুলবো না, সেটা হতেই পারে না। জায়গাটা এসে এত ভালো লাগছিল, তো আমার ইচ্ছে করছিল আরও ঘুরে ঘুরে দেখি আর তোমাদেরকে দেখাই, কিন্তু সেগুলো তখন সম্ভব নয়, সবার সাথে এসছি, বাড়িতেও সবার সাথেই যেতে হবে। তো এরপর যদি কোনো দিন আসি তো ভালো করে জায়গাটাকে ঘুরে তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করে দেবো। এই জায়গা কিন্তু পারলে তোমরাও একবার এসো, জায়গাটাকে এসে তো কিন্তু সত্যি খুব ভালো লাগে। আর সত্যি কথা বলতে এমনি সময় ধরো আমি তো নর্মালি ফ্রেন্ডদের সাথে যাই বা এখন ছোটো মাসির সাথে বেরোচ্ছি, তবে এই যে সবার সাথে এলাম, হৈ হৈ করতে করতে কিছুটা সময় কাটালাম, এর কিন্তু বেশ একটা আলাদাই মজা। সবাই নিজের নিজের কাজে ব্যস্ত থাকে, তো একটু টাইম বার করে সবাই এসছে। আর দেখো নদীর ওই পাড়টা হচ্ছে পসিবলি ওটাকে জিরাট বলা হয়, ওখানে না সুন্দর কিন্তু নার্সারি আছে। এই দেখো ছোটো ছোটো বোটগুলো কিন্তু নদীতে পুরো ঘুরে আবার পাড়ে এসে কিন্তু থেমে যাচ্ছে। এই দেখো, আর ওখানে লোক থাকছে, ওরা কিন্তু এইভাবে ওটাকে ঠেলে এনে কিন্তু নামিয়ে দিচ্ছে। আজকে ভাইও এসছে, এমনি তো খুব বিজি থাকে, তো ও একটু টাইম বার করে এখানে এসছে, তো ভালোই লাগলো আর কি, ভালো সময় একটা কাটালাম আমরা আজকের দিনটা। এরপর দেখো আমাদের আর আস্তে আস্তে ফিরে যেতে হবে, তবে আরও কিছুক্ষণ থাকলে কিন্তু ওখানে সন্ধ্যা আরতিটা তোমাদেরকে দেখাতে পারতাম। তো যাই হোক, যেতে তো ইচ্ছে করছিল না, কিন্তু এখন হবেই। তো হঠাৎ করে কিন্তু এখানে বেরোতে বেরোতে ওই সন্ধ্যা আরতি হচ্ছে ওটা কানে এলো। তো এখানে দেখো বেরোতে বেরোতে কিন্তু ওই মন্দিরটায় গেলাম, ওই যে শিবকালী মন্দিরটা, যেটা মূল মন্দির, সেখানে এখানে তো অনেক রুলস রয়েছে। তো এই আস্তে আস্তে দেখলাম এখানে সন্ধ্যা আরতি চলছিল আর কি, অলমোস্ট শেষ হয়ে গেছে। আর আমি মন্দিরের ভেতর ঢুকিনি, বাইরে থেকে দেখছিলাম। আর বাড়ির সবাই ওরা হচ্ছে মন্দিরের গেটের বাইরেই অপেক্ষা করছে, আমি গেলেই কিন্তু এবার সবাই আমরা বাড়ির দিকে চলে যাব। এই মন্দিরের যে কারুকার্য না, এটা ভীষণ সুন্দর। এই দেখো আর দেখো এখানে সন্ধ্যা হয়ে গেছে। তবে আর একটা কথা বলে রাখি, এখানে এলে কিন্তু তোমাদেরকে টোটো বা অটো কিছু বুক করে আসার প্রয়োজন নেই। এখানে কিন্তু প্রচুর টোটো দাঁড়িয়ে থাকে, আর এদের সাথে কিন্তু কথা বলে তোমরা আবার যেতে পারো। তবে এখানে যে টোটো রয়েছে এরা কিন্তু পায়রাডাঙ্গা স্টেশনেও যায়, আবার চাকদা স্টেশনেও যায়। তো যখনই টোটোতে উঠবে একটুখানি করে নিও। আর হচ্ছে এই দেখো মন্দিরটা, এখানেও আর ঢোকা না। আর এটা হচ্ছে সেই মন্দিরটা যেটা আমরা প্রথম ঢুকেছিলাম, ওই যেখানে শিব ঠাকুর আর বাবা লোকনাথের মূর্তি ছিল। তো এখানে এখন আর যাচ্ছি না। তো ব্লগটা আপাতত আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, নতুন হলে চ্যানেলটাকে subscribe করো। টাটা।